শুভ সকাল বন্ধুরা, সকালবেলা একটু বাজারে গেছিলাম দুধ, পাউরুটি, টুকটাক জিনিস কেনার জন্য। তারপর আজকে রান্না করবো, এই যে দেখো উচ্ছে, তারপর এই যে ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলাম, পোস্ত করবো, আর ডিম, ডাল তো আছেই এই।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল কাজকর্ম সেরে বাজার গেছিলাম। তো বাজার কিছু সবজি আনার ছিল, অল্প কিছু তো নিয়ে নিলাম।
আর এটা দিয়ে একটা তরকারি করবো, থোর আলু কুমড়ো দিয়ে
আর আজকে রান্না করবো হচ্ছে উচ্ছে ভাজা, ঢেঁড়স পোস্ত, আর এটা দিয়ে একটা তরকারি আলু দিয়ে, আর ডিম করব।
আর ঢ্যাঁড়স পোস্ত। আর সকালের টিফিনে আজকে বরকে বাটার পাউরুটি দিয়ে দেবো। আর ছেলে তো ছাতু খায়, বাইরে ঘরে থাকলে খাবার খেতে চায় না। আর আমি একটু কলা, সকালবেলা চা বিস্কুট খেয়েছিলাম। তো এই ছিল আজকে আমার সকালের রুটিন। শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকে পুরো বৃষ্টি ভেজা ওয়েদার, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। তো তার মাঝে রান্না বসিয়ে দিয়েছি। আজকে এটা করছি ঢেঁড়স আলু সর্ষে পোস্ত। তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। ছোটো সাইজের ঢেঁড়স, সেই জন্য একসাথেই কাটিনি, লম্বা লম্বা করে দিয়েছি, এরকম বড় বড় বেশ ভালো লাগে। তারপর মশলাটাকে শিলে বেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে। তো হয়ে গেছে ভালো করে ভাজা। তারপর সর্ষে পোস্তটা দিয়ে একটু কষিয়ে নিলাম, অল্প করে, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যাতে আলুগুলো সিদ্ধ হয়। ঢেঁড়স তো নরম, বেশি প্রয়োজন নেই, ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। তো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছিলাম, ব্যাস তারপরেই আমার রেডি। আরেকটু জল দিলাম, মনে হলো যে আরেকটু লাগবে। তো সর্ষে পোস্ততে একটু খুব বেশি হলুদ হলে ভালো লাগে না, একটু সবুজ সবুজ জিনিসটা মানে ভালো লাগে দেখতে। তারপর এই যে ঢাকা চাপা দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিয়েছি, একটু নামিয়ে দিয়েছি। ব্যাস এইরকমই আমি নামিয়ে নেব। তারপর একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর এইরকম পোস্ত বা সর্ষে যে কোনো রান্নাই সর্ষের তেলেই ভালো লাগে, মানে আমার ভালো লাগে সর্ষে তেলে রান্না, ভাজা বা যে কোনো কিছুই সর্ষে পোস্ত ব্যাপারটা সাদা তেলের থেকে সর্ষের তেলেই বেশি ভালো হয়, স্বাদ মনে হয় বেশি বাড়ে আগে সাদা তেলের থেকে। তারপরে এটাকে নামিয়ে নিলাম। তারপর আমি করলাম আজকে আলু দিয়ে ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। ডিম খেতেই ওরা পছন্দ করে, আমারও খারাপ লাগে না, তবে মাছ বেশি পছন্দের। যাই হোক, ডিমটা করলাম। ডিমের আর মশলা তো নর্মাল সবাই জানো, আদা রসুন পেঁয়াজ টমেটো। আজকে আর জিরে ধনের গুঁড়ো দেইনি, গরম মশলাও দেইনি, শুধু আদা রসুন পেঁয়াজ টমেটো, ব্যাস এই দিয়েই করেছি। আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু কালারের জন্য, ব্যাস এইভাবেই আমি করে নিয়েছি ডিমের ঝোলটা।
আর আমার ছেলে একটু আলু পছন্দ করে, ওই জন্য ডিমের ঝোলের আলুটা একটু বেশিই দিতে হয়েছে, কারণ ও একটু আলু চা পছন্দ করে। আমারও খারাপ লাগে না, তো ও একটু বেশিই লাগে। তারপর এইগুলো এটা করে নিয়ে এবার আজকে আমি করলাম আমার সেই গাছের পুঁই পাতা বড়া। তো পুঁই পাতাগুলোকে ভালো করে লম্বা করে, লম্বা করে বলছি, কেটে লম্বা করে করছি না, আমি কুচি কুচি করেই করছি। তো এই বেসনটার মধ্যে আমি দিয়েছিলাম চালের গুঁড়ো, নুন, চিনি, বেকিং সোডা, আর হচ্ছে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেইনি আমি, একটু আতপ চাল শিলে বেটে নিয়েছিলাম, আর বেসন দিয়ে নুন, হলুদ আর চালের সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। দিয়ে পাতাটাকে কুচি করে নিয়েছি, নিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মেখে এই যে তেল গরম হয়, তো যে যেমন শেপ দেবে সেই অনুযায়ী আমি ভেজে নিচ্ছি। আর বেসনের থেকে চালের পরিমাণটা বেশি হলে বেটে যদি করা হয় একটু দানা দানা ভাব থাকে, তো খেতে ভালো লাগে, গরম গরম কুড়মুড়ে ব্যাপারটা বেশি হয়। তো এইভাবেই আমি বড়াগুলোকে করে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই দুপুরের রান্নার ভিডিও? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই বলবে, লাইক করে ফলো করে পাশে থাকবে। তো চলো এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো সময়। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, টাটা।